ফরজ। কেউ যদি ইচ্ছা করে একটা রোজা ছেড়ে দেয় তাহলে তার বিধান, অসুস্থতার কারণে যদি রোজা রাখতে পারে না তার বিধান, এই জিনিসগুলো একটু সংক্ষেপে আমরা আলোচনা করব। প্রতি বছরই এগুলো আলোচনা করা হয়ে থাকে, একটু জাস্ট রিভিশন দেওয়া। রোজার তিনটা বিধান আমাদের মনে রাখা দরকার। একটা হচ্ছে কাজা, আর একটা হচ্ছে কাফফারা, আর একটা হচ্ছে ফিদিয়া। কাজা হচ্ছে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু ফাইদ্দাতুম মিন আইয়ামি মিন আইয়ামিন উখার। দুইটা কারণে আল্লাহ পাক রোজা ছেড়ে দেওয়ার বান্দাকে ইখতিয়ার দিয়েছেন। দুইটা কারণে রোজা ছেড়ে দিতে পারবে, তবে হ্যাঁ সে পরবর্তীতে রোজা রাখতে হবে। একটা হচ্ছে অসুস্থতার কারণে, আর একটা হচ্ছে সফরে থাকলে। আপনি সিলেট থেকে ঢাকা যাচ্ছেন, আপনি রংপুর যাচ্ছেন, আপনি নোয়াখালী যাচ্ছেন, রাস্তাঘাটে আপনার ইফতার সেহরি এগুলা অসুবিধা, এই জন্য আল্লাহ পাক এখতিয়ার দিয়েছেন আপনি চাইলে রোজা ছেড়ে দিতে পারবেন সফরে থাকলে, পরবর্তীতে আপনি সেটা একটার বদলে একটা রোজা রাখবেন। এটাকে বলা হয় কাজা। এটাকে কি বলা হয়? কাজা। অথবা কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থতার কারণে তার রোজা নষ্ট হয়ে গেছে কিংবা সে রোজা রাখতে পারছে না, ওই অসুস্থতার কারণে সে পরবর্তীতে যখন আরোগ্য লাভ করবে, সুস্থ হয়ে যাবে, তখন সে একটার বদলে একটা রোজা রাখবে। এটাকে বলা হয় কাজা। আর মহিলাদের যে পিরিয়ডকালীন যে রোজাগুলা তারা রাখতে পারেন না, আল্লাহর বিধান, আল্লাহ পাক বিধান দিয়েছেন মহিলারা পিরিয়ডের সময় রোজা রাখবেন না। নামাজ একেবারেই মাফ, পিরিয়ডের সময় যে নামাজ মিস হয় সেগুলো আর কাজা করতে হয় না, কিন্তু রোজা যেগুলা ছুটে যায় ওগুলা হিসাব করে রোজার পরে বছরের যে কোনো সময়ে সুবিধাজনক সময়ে ওই মহিলারা ওই রোজাগুলো রাখবেন। এগুলাকে বলা হয় কাজা। সেটা একসাথেও তিনি রাখতে পারেন, ব্যঙ্গে ব্যঙ্গেও রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। এই গেল কাজার বিধান। কাফারা হচ্ছে জেহারের মাসলা আছে কোরআন কোরআনুল কারীমে, আমি যেটা সূরা মুজাদালার আয়াত তেলাওয়াত করেছি, তিন নম্বর আয়াত। জিহারের যে বিধান, রোজার কাফারার একই বিধান। কাফারা হচ্ছে কেউ যদি ইচ্ছা করে কোনো কারণ ছাড়া, সে সফরেও যায় নাই, সে অসুস্থও ছিল না, বিনা কারণে রোজা ছেড়ে দিছে। এই বিনা কারণে যারা রোজা রাখে না তাদের বিধান আল্লাহ পাক বলছেন তিনটা।
এটাকে বলা হয় রোজার কাফফারা। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, এক প্রথমত সে একজন দাস আজাদ করবে। ফাতাহরিরু রাকাবাতিম মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। এই যে ফাতাহরিরু রাকাবা মানে হচ্ছে দাস মুক্ত করে দেওয়া, গোলাম আজাদ করে দেওয়া। তো গোলাম আজাদ করে দেওয়া এই বিধান বর্তমানে প্রচলিত নাই, কারণ বর্তমানে দাস প্রথা নাই। এটা ইসলামের প্রাথমিক যুগের কথা, যখন মানুষ কেনা বেচা হতো তখন ওই বিধান ছিল। আপনি একটা রোজা রাখতে পারেন নাই বা রাখেন নাই ইচ্ছে করে, তার বিনিময়ে আপনি একটা দাস আজাদ করে দিবেন, এটা প্রথম। এরপরে আল্লাহ পাক বলছেন ফামাল লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন। সে যদি দাস আজাদ করার ক্ষমতা তার না থাকে, দাস আজাদ করতে গেলে তো অনেক টাকা লাগে, একটা দাস দাস কিনে তাকে মুক্ত করতে হবে, কিন্তু এটা এই বিধানে যেহেতু নাই, প্রথমটা বাদ। দ্বিতীয়টা, দ্বিতীয় অপশন কি তাহলে? আল্লাহ পাক বলছেন দ্বিতীয় অপশন হচ্ছে ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, ধারাবাহিকভাবে সে দুই মাস রোজা রাখবে। ধারাবাহিকভাবে কি করবে? দুই মাস রোজা রাখবে। যেই ব্যক্তি রোজার মাসে ইচ্ছা করে একটা রোজা ছেড়ে দিয়েছে, সে ধারাবাহিকভাবে দুই মাস রোজা থাকবে। মাঝখানে যদি একটা ওই ষাটটা রোজার ভিতরে যদি একটা কোনো কারণে ছেড়ে দেয়, তাহলে আবার নতুন করে শুরু করতে হবে, আবার নতুন করে শুরু করতে হবে। এটা হচ্ছে তৃতীয় বিধান কাফফারার, দ্বিতীয়। আর তিন নাম্বার হচ্ছে ফামাল লাম ইয়াস্তাতি', সে যদি ভুল করে ফেলেছে, বয়স হয়ে গেছে, বার্ধক্যে উপনীত হয়েছে, ষাটটা রোজা রাখা তার পক্ষে সম্ভব নয়, আল্লাহ পাক তার জন্য সহজ বিধান দিচ্ছেন ফাইতআমু সিত্তিনা মিসকিনান, সে ষাট জন মিসকিনকে পেট ভরে খাওয়াবে। ষাট জন মিসকিনকে দুই বেলা দুই বেলা পেট ভরে খাওয়াবে ষাট জন মিসকিনকে। তার মানে যিনি টাকা পয়সার মালিক, হাজার শত কোটি টাকা আছে, তিনি যদি মনে করেন যে তো আমি রোজা না রেখে একটা রোজার বদলা ষাট জনকে খাওয়াই দিব, না, এই বিধান ইসলাম বলে নাই, এটা হবে না। এটা হচ্ছে যার রোজা কাজা হয়ে গিয়েছে, মানে ভেঙ্গে ফেলেছে একটা রোজা, ওই রোজার কাফারা আদায় করবার জন্য প্রথমে সে একজন দাস মুক্ত করবে, গোলাম আজাদ করবে। গোলাম পাওয়া না গেলে সে ষাটটা রোজা রাখবে। ষাটটা রোজা রাখতে সে সক্ষম না হলে সে ষাট জন মিসকিনকে খাওয়াবে। প্রথমে এই ষাট জন মিসকিন খাওয়ানোর বিধান নয়, ওইটা না পাওয়া গেলে এটা, এটা নাও পাওয়া গেলে এটা, এটা হচ্ছে বিধান। সুতরাং এই বিষয়গুলো আমাদের পরিষ্কার বোঝা দরকার। এটা হচ্ছে কাফারা।
তিন নাম্বার বিধান হচ্ছে ফিদিয়া। ফিদিয়া হচ্ছে এমন অসুস্থ মানুষ যার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই। এরকম অসুস্থ মানুষ আছে না যে বিছানায় পড়ে গেছে বয়সের কারণে, এমন অসুস্থ মানুষ যে আর সুস্থতায় ফিরে আসবার কোনোই সম্ভাবনা নাই, কিংবা বয়স এত বেশি হয়ে গিয়েছে, আশি নব্বই বয়স হয়ে গেছে, এত বেশি বয়স হয়ে গেছে যে তার পক্ষে, একটা বাচ্চার পক্ষে যেভাবে না খেয়ে থাকা সম্ভব হয় না, ওই সত্তর আশি নব্বই বছর অর্থাৎ অতিরিক্ত বয়সের কারণে তার পক্ষে রোজা রাখা, শারীরিকভাবে তার পক্ষে রোজা রাখা অসম্ভব হয়ে পড়েছে। এরকম বয়স্ক মানুষ যার দ্বারা রোজা রাখা একেবারেই সম্ভব নয়, এমন বৃদ্ধ মানুষ অথবা এমন অসুস্থ মানুষ যে আর সুস্থতায় ফিরে আসা সম্ভব নয়, এই দুই প্রকৃতির মানুষের জন্য একটা বিধান আছে, সেটার নাম হচ্ছে ফিদিয়া। সেটার নাম কি? ফিদিয়া। ফিদিয়া কি? ফিদিয়া হচ্ছে একটা রোজা, যেমন আপনার মা ঘরে বিছানায় পড়ে আছে, কিংবা আপনার বাবা বিছানায় পড়ে আছে, আপনার মা রোজা না রেখেই মারা গেলেন, রোজা রাখতে পারলেন না, অসুস্থতার কারণে রোজা রাখতে পারলেন না, কিংবা এমন বার্ধক্যে তিনি ছিলেন যে মারা গেলেন, রোজা রাখতে পারলেন না। তো যে কয়টা রোজা উনার কাজা হয়েছিল রাখতে পারেন নাই, হিসাব করে সন্তানের উপর দায়িত্ব ওই রোজাগুলার ফিদিয়া আদায় করে দেওয়া। ফিদিয়া কি? ফিদিয়া হচ্ছে একটা রোজার বদলে একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়ানো, অর্থাৎ একটা রোজার বদলে একজন মিসকিনকে সেহরি এবং ইফতার খাওয়াবে, অথবা না খাওয়াইয়া ফিতরার সমপরিমাণ পয়সা একজন মিসকিনকে দিয়ে দিলে ফিদিয়া আদায় হয়ে যাবে। কথা কি পরিষ্কার? ফিতরার একটা ফিতরার সমপরিমাণ পয়সা একজন মিসকিনকে দিয়ে দিলে একটা রোজার ফিদিয়া আদায় হবে, একটা। তো এখন যদি আপনার ঘরে অসুস্থ বা বৃদ্ধ কোনো মা বাবা থাকেন, তার বিশটা রোজা কাজা হয়ে গেছে, তাহলে বিশটা ফিতরার সমান টাকা দিতে হবে। পুরা মাস কাজা হয়ে গেছে, তার মানে তিরিশটা রোজার ফিতরা দিতে হবে। এটা যদি আদায় করেন তাহলে ফিদিয়া আদায় হয়ে গেল। আমার মনে হয় সহজ জিনিস, এটা আর কঠিন তেমন কিছু না। তাহলে রোজার কাজা হচ্ছে কাজা হচ্ছে আমি অসুস্থ অথবা অসুস্থ, এমন অসুস্থ যে অসুস্থতার কারণে রোজা ছেড়ে দেওয়ার উপক্রম হয়েছে, কিন্তু পরবর্তীতে আমি সুস্থ হয়ে গেছি, তাহলে ওটার ওই টাকা পয়সা দিলে মিসকিন খাওয়াইলে হবে না, ওটার কাজা আদায় করতে হবে।
ওটার কাজা আদায় করা লাগবে। মাসলা মনে রাখতে হবে। আপনি অসুস্থ ছিলেন, রোজা ভেঙে ফেলেছেন, আবার আপনি সুস্থ হয়ে গেছেন। এখন যদি আপনি বলেন হুজুর তো ফিদিয়ার বয়ান করছে, তাইলে আমি ফিতরা একটা দিয়ে দিই, জি না, হবে না। আপনি সুস্থ হয়ে গেছেন, এখন আপনাকে কাজা করতে হবে। তাহলে কাজার বিধান অসুস্থতার কারণে আর সফরের কারণে, এই দুই কারণে। কাফফারা হচ্ছে ইচ্ছা করে কেউ ছেড়ে দিলে রোজা, সে একটা দাস আজাদ করবে, এটা না পারলে সে ষাটটা রোজা ধারাবাহিকভাবে রাখবে, সেটা না পারলে সে ষাট জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়াবে। একটা রোজার বদলা ষাট জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়ানো, একটা রোজার। আর ফিদিয়া হচ্ছে এমন অসুস্থ যে আর সুস্থতায় ফিরে আসার সম্ভাবনা নাই, কিংবা এমন বুড়া মানুষ যার পক্ষে রোজা রাখা সম্ভব নয়। এই দুই কারণে তিনি ফিদিয়া আদায় করবেন, একজন মিসকিনকে দুই বেলা খাওয়াবেন অথবা একটা ফিতরার সমপরিমাণ টাকা মিসকিনকে দিয়ে দিবেন। এই হচ্ছে মোটামুটি রোজার কাজা, কাফফারা এবং ফিদিয়ার আলোচনা। গত জুমায় আমি ফিতরার আলোচনা করেছিলাম। একটা কথা আমার মিসিং ছিল, মনে ছিল না বলতে, সেটা হচ্ছে আমরা গম আটা দিয়ে বলেছি একশো, ইসলামিক ফাউন্ডেশন বলছে একশো দশ টাকা, অন্য অন্য আমাদের চিটাগং জামিয়া থেকে তারা বলেছেন একশো পনেরো টাকা। গম আটা হিসাব করলে গম আটা হচ্ছে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, গম অথবা আটা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রামের মূল্য, এটা হচ্ছে ফিতরা। জব হচ্ছে এক সা, এক সা সমান তিন কেজি তিনশো গ্রাম। খেজুর হচ্ছে এক সা, এক সা সমান তিন কেজি তিনশো গ্রাম। পনির হচ্ছে এক সা, এক সা সমান তিন কেজি তিনশো গ্রাম। আমরা কোনটার দাম কত ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করেছে সেগুলা গত জুমায় আপনাদেরকে বলেছি, এবং এগুলা এখন অ্যাভেলেবেল তথ্য ফেসবুক টেসবুকে এগুলা ভাসতেছে মানুষের ওয়ালে, এগুলা তথ্য পাওয়া এখন কঠিন না। যারা প্রবাসী আছেন, বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলে তো এটা বলা একদম জরুরি। আপনার ফ্যামিলির কেউ লন্ডন থাকেন, আমেরিকা থাকেন, কানাডায় থাকেন, ফ্রান্সে থাকেন, দুবাই থাকেন, সৌদি আরব থাকেন, বিশ্বের যে কোনো দেশে থাকেন, কিন্তু তিনি ফিতরা দেন বাংলাদেশে, এরকম আসেনি ঘটনা? হ্যাঁ, এটা হচ্ছে জাইজ। আপনি লন্ডন থাকেন, বাংলাদেশে কুরবানি দিলেন, এটা জাইজ। আপনি লন্ডন থাকেন, বাংলাদেশে ফিতরার টাকা দিলেন, এটা জাইজ। তবে একটা শর্ত আছে। শর্ত হচ্ছে আপনি যেই দেশে বাস করেন ওই দেশের ফিতরার হিসাবে আপনাকে টাকা দিতে হবে। এই কথাটা আমার গত জুমা মিসিং হয়েছে। এখন লন্ডনে বসে আপনি যদি একশো দশ টাকা ফিতরা দেন, এই ফিতরা আদায় হবে না।
ওখানকার শরিয়া বোর্ড কিংবা মসজিদগুলা, লন্ডনে তো প্রচুর মসজিদ আছে, আমেরিকায় শুধু আমেরিকাতে আড়াই হাজার মসজিদ আছে, আলহামদুলিল্লাহ বলেন। মসজিদের এখন অভাব নাই, ইউরোপ আমেরিকায় প্রচুর মসজিদ। কানাডাতে তো আমি এক বছর রোজার ঈদ করছিলাম দুই হাজার বাইশ সালে এপ্রিল মাসে, আমি একুশ বাইশ এপ্রিল আমার একটা কনফারেন্স ছিল কানাডায়। এই মসজিদের সমান ফিতা দিয়ে মাপলে দশটা মসজিদের সমান হবে একটা মসজিদ। আমি শবে কদরের রাত্রে ছিলাম, উপচে পড়া বীর মানুষের কত হাজার মানুষ যে এখানে আমি দেখলাম। আমি গত রাত্রেও এখানে বলেছি যে দিন ধর্মের তলব আমাদের থেকে ইউরোপ আমেরিকার মুসলমানদের মাঝে অনেক বেশি। আমরা এগুলাতে একদম বেখেয়াল, আমরা শপিং নিয়ে ব্যস্ত। আপনি ইফতার করছেন, কোকাকোলা খাচ্ছেন, কিনলে খাচ্ছেন, কোক খাচ্ছেন, মানে মুসলমানের রক্ত খাচ্ছেন আপনি। আপনি যদি মুসলমান হন আপনি কোক খাবেন না। কোক এটা Israeli company, Sprite, Fanta, Pepsi, Coca Cola এগুলো আপনার আমার জন্য হারাম করে নিতে হবে, এগুলো মুসলমানের জন্য এগুলো হারাম করে নিতে হবে। আপনি কোক খাচ্ছেন মানে মুসলমানের রক্ত চুষে খাচ্ছেন। আপনার টাকা দিয়ে বোমা মারতেছে মুসলমানদের উপরে। আপনার বাচ্চা খাট থেকে নিচে পড়ে গেলে, কপালে একটা দাগ হইলে, হাতে একটা দাগ হইলে আপনি অস্থির হয়ে যান, ব্যথিত হয়ে যান, হসপিটাল যাওয়ার জন্য পাগল হয়ে যান, গাড়ি ডাকেন, ডাক্তার ডাকেন। অথচ ওখানে মাসুম নিষ্পাপ বাচ্চারা বোমার আঘাতে জর্জরিত হচ্ছে, দেখে বরদাস্ত করা যায় না। আর আপনি কুক খাচ্ছেন, খাইতে পারেন মুসলমান হইয়া? মুসলমান হয়ে এটা আমরা করতে পারি না। কিনলে পানি, আমাদের মিজানুর রহমান আজহারি সাহেব কিনলের বিজ্ঞাপন দিচ্ছেন, নাউজুবিল্লাহ মিজান, তাকে নিশ্চয় কিনলে কোম্পানি থেকে টাকা দেওয়া হয়েছে, আর না হলে সেই বিজ্ঞাপন ওয়াজে দিতে পারে না। কিনলে আর কোক একই জিনিস, কিনলে এটা কোকাকোলা পেপসি কোম্পানির পানি, আপনি কোক খাচ্ছেন আর কিনলে খাচ্ছেন একই জিনিস খাচ্ছেন। সুতরাং ইসরায়েলি সমস্ত পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। ইউরোপের মুসলমানরা করেছে, আমি নিজে দেখে এসেছি। স্টারবাক একটা স্টারবাকস একটা কফি শপ আছে, কফির দোকান। এক সময় লাইন ছিল মানুষের স্টারবাকসের কফি খাওয়ার জন্য, কিন্তু ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য ইউরোপের আমেরিকার মুসলমানরা স্টারবাকসে যাওয়া বন্ধ করে দিয়েছে। এই বন্ধ করার কারণে হাজার হাজার ইউরোপ আমেরিকা স্টারবাকসের কফি শপ বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আমাদেরকে সেটা করতে হবে। আমাদের অস্ত্র নাই, শক্তি নাই, পারমাণবিক বোমা নাই, আমাদের নিউক্লিয়ার নাই, যুদ্ধ করবার মতো আমাদের শক্তি নাই, কিন্তু আমরা পণ্য বর্জনের যুদ্ধ করতে পারি না। বলেন পারি কি পারি না?
জেনে নিবেন ইসরায়েলি পণ্য কিনা। কোনো ইসরায়েলি পণ্য গ্রহণ করবেন না। আপনি যদি কুক খান, মুসলমানের রক্ত খাইলেন। আপনি কিনলে খান, মুসলমানের রক্ত খাইলেন। আল্লাহর ওয়াস্তে বলছি, এগুলা খাবেন না। মুসলমানের রক্ত দিয়ে এরা গোসল করতেছে, পানির বদলে ফিলিস্তিনের রাস্তায় রক্ত গড়াচ্ছে। রোজার মাসে সতেরো রমজান বদর দিবসের দিন সাড়ে চারশো মানুষ মেরে ফেলল। বিশ্বের মুসলমান লিডাররা ঘুমাচ্ছে মদ খায়া নেশাগ্রস্ত হয়ে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দিন, সবাই বলুন আমিন। যাই হোক, যারা ইউরোপে আমেরিকায় থাকেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজনদেরকে জানাই দিবেন, ওখানে যে হিসাব মসজিদ থেকে দেওয়া হচ্ছে, ওখানে ফিতরার যে হিসাব দেওয়া হচ্ছে, কথার কথা আমি বোঝানোর জন্য বলছি, যেমন ধরেন দশ পাউন্ড আসলো ফিতরা, দশ পাউন্ড, দশ পাউন্ডে বাংলাদেশি টাকায় ধরুন পনেরো হাজার টাকা, এই পনেরোশো টাকা, একশো পঞ্চাশ বায়ান্ন বা একশো আটান্ন টাকা মনে হয় এখন পাউন্ডের হিসাব। এখন আমি বুঝার জন্য বলছি, আমার হিসাব দরকার নাই। লন্ডন থেকে বলা হলো যে এবার লন্ডনের ফিতরার পরিমাণ হচ্ছে দশ পাউন্ড। ওই আপনার আত্মীয় যিনি লন্ডনে আছেন, তিনি যদি বাংলাদেশে ফিতরার টাকা দিতে চান, তাহলে ওই দশ পাউন্ড তিনি বাংলাদেশে পাঠাবেন। এখন দশ পাউন্ড কনভার্ট হয়ে ব্যাংকে যত টাকা হয় অত টাকা ফিতরা। আমি কি কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? সেটা বাংলাদেশের হিসাবে দিলে আদায় হবে না। এই কথাটা আপনারা আপনাদের আত্মীয় স্বজনদেরকে জানিয়ে দিবেন। তো যাই হোক, আবু দাউদ শরীফে হাদিস এসেছে, ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি তুহরাতাস সিয়ামি মিনাল লাগwi ওয়ার রাফাসি ওয়া তু'মাতাল লিল মাসাকিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে সদকাতুল ফিতির ফরজ করে দিয়েছেন। কে ফরজ করেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা যায় আল্লাহর রসুল শরীয়তের বিধান দিতে পারেন। সুবহানাল্লাহ পড়েন। যাকাত আল্লাহ ফরজ করেছেন। যাকাত কে ফরজ করেছে? আল্লাহ ফরজ করেছেন। ফিতরা আল্লাহ ফরজ করেন নাই, ফিতরা রসুল ফরজ করেছেন। সুবহানাল্লাহ বল। তার মানে আমার রসুল কি শরীয়তের শারে, রসুল শরীয়ত প্রণেতা, রসুল শরীয়তে বিধান দিতে পারেন। আবু দাউদ শরীফের হাদিস। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি, যাকাতাল ফিতরি মানে সদকাতুল ফিতর। কি জন্য?
মিনাল লাগwi ওয়ার রাফাস, রোজা অবস্থায় আমাদের বেগানা মহিলার দিকে চোখ চলে গেছে, রোজা অবস্থায় মোবাইলে আমরা একটু নাটক মাটকের দিকে দেখে ফেলেছি, রোজা অবস্থায় আমরা একটু এক দুইটা মিথ্যা কথা বলে ফেলেছি, অর্থাৎ রোজার রোজা রেখে যা যা করা উচিত ছিল না এরকম কিছু ঘটে গেছে। এই ফিতরা দিলে এগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আর ওয়াতুমাতাল্লিল মাসাকিন, আর আমরা রোজা রেখে যে ফিতরা দিলাম, এই ফিতরার টাকা দিয়ে আমাদের ইনে ঈদের আনন্দের সাথে গরিব মানুষদেরও আনন্দ ভাগাভাগি হয়ে যায়। এই জন্য আমরা ফিতরা দিব। ফিতরার বিধান আমি গত জুমায় আলোচনা করছি, আজকে আমি আর সেদিকে যাচ্ছি না। এখন শেষ কথা হচ্ছে, আমরা ঈদ রোজা।